Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড নভেম্বর আর সানডে। তো আমি আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন আমরা যাব ধোসা আনতে, সকাল সকাল ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে। তো চলো যাই, আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথায় যাই না যাই। তো চলো, তো আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ধোসা আনতে। আর ফুচকাটা সামনে রয়েছে, ও যাচ্ছে আমাদের সাথে। আর গাড়ির প্রচুর আওয়াজ, তোমরা হয়তো নয়েজ পাচ্ছ। তো চলো যাই ওখানে, তারপর তো এই যে এখানে ধোসা নিতে এসেছি আমরা। ধোসা নেওয়া কমপ্লিট। এর মধ্যে আছে পাতার মধ্যে চাটনি ফাটনি দিয়ে দিয়ে দিয়েছে। আর এই মার্কেটটা দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি তো নিজেও ঘুরতে এসেছি, আর আমি যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তোর ফোন আসছে নাকি রে? আমরা এই এলাম বাড়িতে, আর এই যে ধোসা নিয়ে এসেছি, ধোসা আর চাটনি। আমরা এখন বসে আছি ব্যালকনিতে, আমি আর পুচকে। এই যে হ্যালো বল,
হ্যালো
এরকম
হ্যালো হ্যালো।
হয়তো স্পাইডারম্যান সেজেছে। আর একটুখানি রোদে বসে আছি, কারণ ঠান্ডা তো একটু, তাই রোদটা ভালো লাগছে বেশ। তো চলো বসে থাকি আমরা একটুখানি, ওর সাথে একটু খেলি, ছোট মানুষ। আর বুবলু টিউশন পড়াচ্ছে, ওর পড়ানো হয়ে গেলে ওর পড়ানো হয়ে গেলে না, তারপরে আমি হচ্ছে কি স্নান ফান করবো। তো চলো, কারোর সঙ্গে বাত করছি না, এটা ভিডিও বানাচ্ছি।
বাদ চলছে।
এই যে বাত বলছি যে ভিডিওতে। স্নান টান কমপ্লিট, আর আমরা এখন এসে ছাদে, ওই যে বুগলু পিছনে আর আমি এখানে। তো ও চুলটা একটু শুকাতে এসেছিলাম আমরা রোদে, বল ওইখানে হাসতে বলছি। তো চলো, এই ছাদটা অনেক বড় দেখাই, এই যে চারিদিকটা। এই যে এখানে বুগলুর সেই ফুচকাগুলো সব খাচ্ছে, চিলড্রেন্স ডে খাওয়া। সবাই হাই বলে দে। কালকে থেকে এই ভিডিওটা আজকে চলছে, কালকে ভিডিওটা শেষ করে নি। আর আজকে হচ্ছে তো আজকে হচ্ছে মানডে, আর আমরা এখন যাচ্ছি সন্ধ্যাবেলা একটুখানি সাই বাবার মন্দিরে। সাই বাবার মন্দির যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়া হয়নি কয়দিন। আর এখানে ব্যাপক ঠান্ডা, ভালোই ঠান্ডা, স্কুটিতে খুবই ঠান্ডা। তো সেই জন্যই আমরা এই হেলমেট ফেলমেট পরে বেরিয়ে গেছি রেডি হয়ে। তো চলো, আর লোকেশান সমস্ত কিছু তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে তোমাদের। দিন তোমাদের দিনের জামশেদপুর দেখিয়েছি, আর আজকে দেখাবো রাতের জামশেদপুর কেমন হয়। তো চলো, আর সামনেই স্টেশন, যেখান থেকে সেদিনকে গেলাম ফার্স্ট রাত্রেবেলা। সন্ধ্যা হয়ে গেছিল না আমি যখন নেমেছিলাম? হ্যাঁ, তো এই যে স্টেশন। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কোথায় কোথায় যাই, কি কি করি। এই যে মেইন সিটিটা, অনেক কিছু দোকান আছে, হোটেল আছে এখানে ভালো ভালো, প্রচুর দোকানপাট, হোটেল আছে বড় বড়। ওই এলাকাটা কি দারুণ, খুব সুন্দর করে সাজানো সমস্তটা। দেখো কি দারুণ সাজানো। এই জায়গাটা একদিন আমরা খেতে এসেছিলাম। আর এই দেখো ফোয়ারা। চ, এদিকেও প্রচুর দোকান আছে, প্রচুর, মানে মার্কেটটা মার্কেট নাকি রে এটা, বিষ্ণুপুর মার্কেট এটা। চারিদিকে প্রচুর দোকান আর প্রচুর হোটেল, প্রচুর হোটেল আছে এখানে। আমরা কতটা বুঝতে পারছি জানি না, কুয়াশায় ভর্তি বল, ক্যামেরায় অতটা উঠছে না, আর মানে বিষাক্ত ঠান্ডা যাকে বলে। ওই যে সাই মন্দির সামনে, চলো এই যে সাই মন্দির, আশা করা যাচ্ছে আজকে আমরা ঢুকতে পারবো, তাই তো? আমরা সাই মন্দিরে ঢুকে গেছি, আর দেখাই ভিতরে মনে হয় ভিডিও ক্যামেরা ফ্যামেরা কিছুই অ্যালাউ নেই, তো চলো দেখো মন্দিরটা। আমাদের সাই মন্দির ঘোরা কমপ্লিট। এই যে পিছনটা, ওখানে না ভিডিও না মানে ফটো কোনো কিছুই অ্যালাউ নেই, তাও আমার মাকে অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ভিডিও কলে সমস্তটা দেখিয়েছি। তো চলো, আর এখানে আমাদের জুতো হেলমেট সব রেখে গেছিলাম। তো চলো এখন আমরা একটু গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ির দিকে যাব। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা ফিরছি। আর বাইরে দেখো কি লেভেলের কুয়াশা, এত ঠান্ডা পড়েছে আজকে। তাও অনেক ভালো ভাগ্যটা যে পুজো দিতে পারলাম বল আমরা।
দুই দিন তিন দিন একদিন আসলাম পুজো দিতে, প্রথম দুদিন আসতে পারিনি, মানে বন্ধ ছিল, তা পুজো দিতে পারিনি, তাই আজকে দিলাম। তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে বাড়ির দিকে যাবো। দেখো এই রুটটাতে শুধু খাওয়ার দোকানই বসা, ওই দিক থেকে শুরু করে এই দিক দিয়ে। আর আমরা এখানে এখন কুরকুরে চিকেন মোমো খাবো, আর চাউমিন নেবো না, মিক্স চাউমিন ঘরে, হ্যাঁ মিক্স চাউমিন ঘরের জন্য নেবো, আর চিকেন কুরকুরে মোমো খাবো। তো কুরকুরে চিকেন মোমো নিয়েছি না, এটা চিকেন কুরকুরে মোমো নিয়েছি। তো চলো একটা অ্যালেন্সুলির বড় সময় ল্যাকমি স্যালন ইউনাইট অনেক কিছু আছে এটা। ওপরে হচ্ছে মুন। ও এইখানেও প্রচুর খাবার দোকান আছে। আমরা এখন চা খাবো। গলিটার নাম হচ্ছে খাও গলি করছে, কারণ আমরা এখন যাব ডিমনা। আর আজকে যাব হচ্ছে আমি, মেজো জেঠি, মেজো জেঠু আর বুগলু। তো চলো লোকেশনটা কোথায় তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো, জেঠু বলে রেখেছিল চিকেন বিরিয়ানি চারটে, তো আমরা এখন সেটা নিয়ে নিলাম। দুটো মশলা না, আর দুটো প্লেন বিরিয়ানি, দুটো মশলা বিরিয়ানি। তো চলো আমরা ডিমনায় গিয়ে আজকে পিকনিক করব। তো চলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ব্রিজ, এই যে মানগো ব্রিজটা, এদিকটায় জল আছে, অনেকটা বড়। এই যে লেখা মাঙ্গো মিউনিসিপ্যাল কর্পোরেশন welcome. তো এই দেখো আমরা কাছাকাছি চলে এসেছি পাহাড়টার। যে এখান থেকে পাহাড়ের রাস্তা স্টার্ট। এখন আমরা পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠবো নাকি রে? এখন আমরা উঠবো আর একটু আগে গিয়ে। তো চলো পাহাড়ের রাস্তা শুরু। ভাই আমার কিন্তু বিরাট ভয় লাগছে। জঙ্গল মে না আগ লাগায়, বিড়ি সিগারেট নে
না তিন্নি জেলায় মানে কি পুরো আগুন ধরে যাবে না।
তিল্লি জ্বালায়। আচ্ছা তো আমরা এখন এক পাহাড় থেকে আরেক পাহাড়ের মধ্যে দিয়ে ঘুরছি, আর একদম মনে হয় টপে যাবো, তাই না আমরা? আর ডিমনা লেক, এই দেখো ওই পাহাড়টা দিয়ে আমরা আসলাম, এখন এই পাহাড়টা যাবো। এদিকে আছে ছোট ছোট পাহাড়। তো আমরা চলে এসেছি পিকনিক স্পট এটা, তাই তো? এখানে সবাই পিকনিক করতে আসে। আর ওই বড় পাহাড়টা, অনেক জল,
আর উপরটা ড্যামের।
জলটা দেখো কত উপর অব্দি গেছি এখানে এসে। তো এই যে ডিমনা, আমরা চলে এসেছি। এই যে এটাই ডিমনা, আর এই রোডটা দিয়ে আমরা হাঁটছি, এখান দিয়ে সবাই ছবি টবি তুলছে। এখানে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলে নিলাম। আর এই পাশটা এরকম পাহাড় আর খাদ, বাবা ওইদিকে তাকালেই আমার কিরকম ভয় লাগে। তো চলো আমরা এখন ঘুরে টুরে এলাম। আর এটা হচ্ছে পুরো ডিমনার ম্যানেজমেন্ট সেন্টার, মানে টাটা স্টিল ম্যানেজমেন্ট সেন্টার। আর ওপাশ থেকে আমরা আপার ড্যাম ঘুরলাম, তোমাদের সঙ্গে সেটা ভিডিও দেখাতে পারি না, মাকে একটু ভিডিও কল করেছিলাম তাই। ওপাশেও বোটিং হয় তাই না বল? আর এদিকেও হয়। আর ওই সামনে বড় পাহাড়টা দেখতে পাচ্ছ তোমরা? তো চলো আমরা এখন যাচ্ছি আবার লোয়ার ড্যামের দিকে, লোয়ার ড্যাম থেকে বেরিয়ে যাবো। দুদিন পরে, মানে দুদিন অনেকদিন পরে ভিডিওটা অন করেছি, আর কোথায় কোথায় গেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আর এখন আবার মানে কালকে যেহেতু ভোরবেলা আমার ট্রেন, বুগলু এখন কেক নিয়ে এসছে আমার বিদায়ের, বিদায় সেলিব্রেশন হবে। কেকটা দেখাই, এই যে। তো চলো।